এখন ঘড়িতে সময় হচ্ছে 7:30 মতন, জানো তো। আর আমি আজকে সকাল সকাল এসেছি চা করতে। আর মা ওইদিকে পুজো দিচ্ছে, তাই আমি বললাম যে ঠিক আছে দাও, আমি চাটা করে নিই। তো এইদিকে চা করছি আর দুধ চা করছি। তো সবার ফার্স্টে চিনি ছাড়াটা না মায়ের জন্য করছি, কারণ মা সে যে অপারেশন করেছে তারপর থেকে না চিনিটা এখন আর খাই না বললেই চলে, জানো তো। তার জন্য তো মায়েরটা আগে করে রেখে দিয়েছি, এরপর আমাদেরটা করবো। আমাদেরটা বলতে আমার আর আমার বাবারটা করবো। আমার বর সে তো বাবা ভীষণ বিজি মানুষ, সে তো কাজ থেকে ছুটিই নেয় না, তার জন্য বল অবশ্য ছুটি না নেওয়ারও অনেক কারণ আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? তোমরা প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, আমিও কিন্তু ভালো আছি। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার দিন, মানে হচ্ছে শিবরাত্রির পরের দিনকে 17ই ফেব্রুয়ারি। আজকে আমি ব্লগটা শুরু করছি ঠিক 10টার সময়। আর আজকে আশা করি তোমরা প্রত্যেকে জানো আজকে হচ্ছে গ্রহণ রয়েছে, আর 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ। যদিও বা আমাদের এখানে দেখা যাবে না, বাট তাও যেহেতু আমি প্রেগনেন্ট, আমাকে সমস্ত কিছু মানতেই হবে। এই যে গ্রহণ, বিশ্বাস করবে না, এত কষ্ট হয়, এত কষ্ট হয়। এই ঝাড়ে পেরেকটা বোধহয় হারিয়ে গেছে। এই আচ্ছা, এই একটা জিনিস পেরেক আমার এত হারায়, এত হারায় মানে বলার বাইরে, যেন তার বেশিরভাগ খাটের নিচে চলে যায়, কারণ আমি বালিশের নিচে রেখে দিই, বিছানা ছাড়ার সময় খাটের নিচে চলে যায়। যাই হোক, আর আমি খাচ্ছি হচ্ছে কুল। তো যাই হোক, আজকের দিনটা হচ্ছে 17ই ফেব্রুয়ারি বললাম। আজকে রয়েছে হচ্ছে গিয়ে তোমার সূর্যগ্রহণ। এই যে সূর্যগ্রহণের দিনটা, ওরে বাবা, 4-5 ঘন্টা ধরে যে সূর্যগ্রহণ হবে, এত কষ্ট হয়, নয় সোজা হয়ে বসে থাকো, নয় হাঁটো, নয় শো, ভীষণ প্রবলেম হয় এই দিনটা। এই প্রেগনেন্সিতে মনে হয় বেশি কষ্ট হয় গ্রহণের সময়। আজকে একটা আছে, আবার হচ্ছে মার্চ মাসে 3 তারিখে একটা আছে। আমি ভাবছি আমি কী করে কাটাবো এই দিন, মানে এই আজকের দিনটা আর ওই দিনটা, এত কষ্ট হয় কি বলবো। যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কালকে শিবরাত্রি ছিল, আমি তো শিবরাত্রি করিনি, আর কালকে ভিডিও করিনি, তার কারণ হচ্ছে কালকে গেছিলাম আমি মাতৃসদনে কাট করাতে, তো ওই করতে করতেই কালকে আর ভিডিওটা করা হয়নি, তার জন্য আমি ভিডিওটা করা হয়নি। আমার ব্লাড টেস্টের রিপোর্ট এসেছে, তারপরে হচ্ছে গিয়ে আর অনেক কিছু এসেছে, তোমার সাথে আস্তে আস্তে সবই শেয়ার করবো। চলো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো এবার এদিকে বসেছি মাথাটায় তেল দিতে। কী বলতো, সেই শ্যাম্পু করেছে সেই শিবরাত্রির আগের দিনকে, মানে রবিবার দিনকে, শিবরাত্রির আগের দিনকে বলা ভুল, রবিবার দিনকে মানে শিবরাত্রির দিনকে করেছি। আর জানো তো, আমি শুনেছি নাকি এই সময় মাথায় সবসময় তেল দিয়ে রাখতে হয়, কারণ এই সময় মাথাটা না ভীষণ পরিমাণে ঘোরে। আর আমার তো ভীষণ পরিমাণে মাথা ঘুরছে, কারণ ঘুম তো ঠিকঠাক হয় না এই সময়, আর ঘুম না হলেই না আমার ভীষণ পরিমাণে মাথা ঘোরে। আর যেমন এই দুদিন ধরে জানি না কী হয়েছে, রাতেরবেলা করে একদমই ঘুম হচ্ছে না, আর সেই তুলনায় মাথাটা ভীষণ পরিমাণে ঘুরছে।
তোমরা প্রত্যেকে জানো যে আমি রাতেরবেলা করে তেল দিই, কিন্তু না কালকে ভুলে গেছিলাম, তার জন্য তেল দেওয়া হয়নি। আর এই যে এখন আমি তেলটা দিতে বসেছি, তো তেল দেওয়া হয়ে গেছে। এখন চুলটা বেঁধে নিচ্ছি, বেঁধে নিয়ে এবার যাবো স্নান করতে, জানো তো। আর আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার দিন, মানে 17ই ফেব্রুয়ারি। তোমরা তো প্রত্যেকেই জানো যে আজকে হচ্ছে গ্রহণ। প্রেগনেন্সির আর কটা দিন শরীর খারাপ হলেও যাও বা কষ্টটা খুব একটা হয় না, কিন্তু এই যে সময়টা হয়, মানে হচ্ছে যে গ্রহণের দিন এই টান টান হয়ে শুয়ে থাকা, হাঁটা চলা করা, এদিক ওদিক কোনো রকমভাবে মানে কোনো দিকে কাত হওয়া যাবে না, এই সময়টা যেন ভীষণ পরিমাণে কষ্ট লাগে, জানো তো। প্রেগনেন্সির কষ্ট একদিকে, আর এই গ্রহণের দিনগুলো আর একদিকে। আর আমার সময় তো মানে প্রথম থেকেই পড়েছে অলরেডি, এই নিয়ে 3টে পড়ে গেছে, এখন হয়তো আর একটা কি দুটো মতন হয়তো রয়েছে, না না আর একটাই রয়েছে মার্চ মাসে 3 তারিখে, যেটা চন্দ্রগ্রহণ রয়েছে। এটা যদিও বা আমাদের ভারতে দেখা যায়নি, মানে সূর্যগ্রহণটা, কিন্তু আমরা যেহেতু প্রেগনেন্সি আমাদের তো মানতেই হবে। তো আগের দিনকে জানো তো সেই বাজারে গেছিলাম, তো ওই বাদাম, তারপর হচ্ছে মানে কাঠবাদাম যেটাকে বলে, আর খেজুর এনেছিলাম, কিশমিশ এনেছিলাম সেগুলো। আর আমার এখন মুখে কিন্তু রয়েছে কুল। এই যে একটা সিজন এলো কুলের, সব সময় আমার মুখে জানো তো কুল থাকে, আমার কুল খেতে এতটাই ভালো লাগে। আর আশা করি এখন সববারই একটু টক খেতে ভালোই লাগবে। তো কুলের বীজটা ফেলে একটু কিশমিশ খেতে ইচ্ছে করে, তাই কিশমিশ খেলাম। ওগুলোকে সুন্দর মতন করে জায়গায় রেখে দিয়ে এবার চলে এসেছি স্নান করে। একেবারে স্নান করা হয়ে গেছে, জামা কাপড় যা যা ছিল কিছুটা কেচে দিয়েছি, কিছুটা বলতে আমার ওই নাইটিটা কেচে দিয়েছি। আর জানো তো শীতকালে এখন না এমনি নর্মাল জল ধোয়া করলে যেন তেল তেল চিটে চিটে ভাবটা যায় না, তাই একটুখানি স্নান করার পর সে যেটাই পরি না কেন, অবশ্য এখন নাইটি ছাড়া তো অন্য কিছু গায়ে হয় না, মানে ওই জামা আগে আমি যে ছোটো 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 মানে লং জামাগুলো পরতাম সেগুলো এখন আর হয় না জানো তো। তো নাইটিটাই এখন পরি। তো যেটাই পরি না কেন আমি স্নান করার পর না একটু ওটা একটু সার্ফ দিয়ে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ জানি গরম জল ছাড়া পরিষ্কার হয় না, কিন্তু যতটুকুনি হয়। আর এখন আমার পক্ষে তো কাচা সম্ভব না, তার জন্য মা বলে রেখে দিই। কিন্তু কী বলো তো, সারাদিন তো ঘরে বসে থাকি, কিছুই করি না কাজ, ভালো লাগে না গো। তাই একটু টুকটুক করে নিজের কাজটুকুনি করে নেওয়ার চেষ্টা করি। এদিকে স্নান কমপ্লিট, এদিকে একটু মুখে ক্রিম মেখে নিয়েছি। জানো তো ওয়েদারটা কেমন হয়েছে, গরম গরম লাগছে ঠিকই, কিন্তু আবার ঠান্ডা ঠান্ডাও লাগছে। কি যে একটা সময়ের এসছে, গরম গরম লাগলে আবার মুখে গা হাত পা কিন্তু ভীষণ পরিমাণে টান লাগছে। এই যে পেটে সবাই বলে সর্ষের তেল মাখতে নাহলে টান লাগে, আমি কিন্তু জানো তো প্রত্যেক দিন নিয়মিত করে মাখি, কিন্তু তাও যেন ভীষণ পরিমাণে টান লাগে। যাই হোক, এদিকে সিঁদুরটা পরে নিয়েছি, সিঁদুরটা পরে নিয়ে এবার একটা টিপ পরে নিলাম। আর টিপটা না পরে না মুখটা ভীষণ পরিমাণে খালি খালি লাগে, তার জন্য একটা টিপও পরে নিলাম। আর স্নান হয়ে গেছে, চুলটা ভিজিয়ে স্নান করছি। ওই যে যেহেতু মাথায় তেল দিয়েছি, আর তেল মাথায় তো থাকতে নেই, তার জন্য। আর এদিকে জানো তো আগের দিনকে গেছিলাম নৈহাটিতে, মানে সোমবার দিনকে তো গেছিলাম নৈহাটিতে মাতৃসদনে কাট করাতে। তো ওইখানে না প্রেশারটা প্রচুর পরিমাণে আমার লো এসেছে, বলেছে এত যদি প্রেশার লো থাকে তাহলে কিন্তু ওটি করানো আমাদের পক্ষে একদমই সম্ভব না। তো তার জন্য বলেছে ওআরএস খেতে, কিন্তু আমার না ওআরএসটা খেতে খুব একটা ভালো লাগে না, তাই বলেছে যে তাহলে তুমি নুন চিনি জল খাবে, সেটাই খাচ্ছি এখন স্নান করে।
এখন ঘড়িতে সময় হচ্ছে 1:30 মতন বাজতে যায়, 1:26 বাজে। তো এখন খাওয়া দাওয়া আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হচ্ছে, তার কারণ হচ্ছে যেহেতু গ্রহণ লাগছে, তোমরা তো প্রত্যেকেই জানো। আর আমাদের এখান থেকে দৃশ্যমান না হলেও বা আমাদের তো মানতেই হবে, যারা প্রেগনেন্ট আছে তাদের তো মানতেই হবে। প্রথমত মঙ্গলবার, তারপর হচ্ছে অমাবস্যা, তারপর হচ্ছে গ্রহণ। মানে আজকে যে কি একটা বড়সড় একটা ব্যাপার, মানে মানে জাস্ট ভাববার বিষয়। যাই হোক, 4 4.5 ঘন্টা মতন রয়েছে হয়তো। আমি যে কী করবো আমি বুঝতে পারছি না। একভাবে চিত হয়ে শুয়ে থাকা বুঝতে পারছি ভীষণ অসুবিধা হয় না, এদিক ওদিক কাত হওয়া যায় না, ভীষণ কষ্ট হয়। যাই হোক, এখন আর কিছু করার নেই। তো এখন খেতে বসেছি, চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিয়েছি কী কী রান্না হয়েছে আজকে। রান্না যেটা হয়েছে সেটা বিশ্বাস করবেন আমি জীবনে খাইনি, এই আমি ফার্স্ট টাইম খাচ্ছি এটা, জানো তো। মানে প্রেগনেন্ট হয়েছে, আমাকে কত কিছু করতে হচ্ছে, কত কিছু খেতে হচ্ছে, সে মানে করতে হচ্ছে তো বড় কথা না, কি যে মানে কত কিছু যে খেতে হচ্ছে এটা হচ্ছে বড় কথা। জ্যান্ত মাছ, যেটা হচ্ছে ল্যাঠা মাছ, আমি জীবনে খাইনি। এর আগেও আমার অনেকবার রক্ত টেস্ট, ব্লাড টেস্ট হয়েছে, হিমোগ্লোবিন কম পেয়েছে আমার, তাতে অসুবিধা হয়নি। রক্ত কম হয়েছে তাতেও আমার অসুবিধা হয়নি। এই তো এই কিছুদিন আগে ব্লাড টেস্ট করেছিলাম, তোমাদের সাথে বোধহয় শেয়ার করেছিলাম কিনা মনে নেই, মানে ব্লাড টেস্টটা শেয়ার করিনি, যেদিনকে হয়েছিল সেদিনকে হয়তো বলেছিলাম। তো ওখানে এসেছে যে আমার হিমোগ্লোবিন একদমই কম, মানে নেই বললেই চলে, ভীষণ পরিমাণে রক্ত কম রয়েছে। তো তার জন্য জ্যান্ত মাছ খেতে হবে, কুলেখাড়ার পাতা ও সেদ্ধ ফেদ্দ বাবা নিয়ে এসেছে, সেগুলো খেতে হবে। তো ল্যাটা মাছ নিয়ে এসেছে, এখন বাধ্যতামূলক আমাকে এই যে আমার যে যে পেটে যে একটা কুট্টু বেবি আছে ওর জন্য আমাকে এখন খেতেই হচ্ছে। মানে প্রেগনেন্ট হয়ে একে পেটে ধারণ গর্ভ ধারণ করে আমাকে কত কিছু করতে হচ্ছে। একান্ত কিন্তু আমি যদি একা হতাম আমি একদমই খেতাম না, একান্ত এর জন্যই খাচ্ছি। নাহলে বলেছে হয়তো ব্লাড দিতে হতে পারে, আর আমার ব্লাড নেওয়ার মতন ইচ্ছা আমার একটুকুও নেই। মানে আমি চাই না আমার বা আমার বাচ্চা দুজনের মধ্যে একজনেরও ব্লাড আমরা নিই। তো তার জন্য এখন আমাকে কিচ্ছু করার নেই, আমাকে এখন খেতে হবে। তাই নাক চোখ মুখ বুজে খেয়ে নেবো। চলো তোমার সাথে একবার শেয়ার করে দিই, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে ল্যাটা মাছের ঝোল, মা হচ্ছে ডাটা দিয়ে করেছে, জানি না কেমন লাগবে খেতে, আমি ফার্স্ট টাইম খাচ্ছি এটা, ঠিক আছে? এটা নিচে নামিয়ে দিচ্ছি। আর দেখাই, এই যেখানে রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, আর এই যে লাল শাক ভাজা, আর রয়েছে হচ্ছে ভাত। ব্যাস, আমাদের আজকে দুপুরের লাঞ্চ এটাই। এটা তো আমার দেখে মানে কি বলবো। আচ্ছা, কারা কারা খাও বা কাদের কাদের খেতে ভালো লাগে, কারা কারা খাও না অবশ্য কমেন্ট করে জানিও। এর গাটা দেখে আমার ভীষণ পরিমাণে ঘৃণা লাগছে,
বলে না,
জানি না আমি খেতে পারবো কি না, আমার এখনই গা ঘিন ঘিন করছে। যাই হোক চলো, মা ভাত দিয়ে দিয়েছে, খেয়ে নি। লেবু দিলে না?
লেবুটা কেটে নিয়ে আয় তো।
এখন বোধহয় সময় হচ্ছে 7টা। হ্যাঁ হ্যাঁ জানি জানি এখনও গ্রহণ কাটেনি, কিন্তু কী করবো বলো, আমরা প্রেগনেন্সি মহিলা, আমরা তো আর না খেয়ে থাকতে পারবো না। তাই এই টুকটুক করে এই দুধ, মানে ভাত খাইনি, এই দুধ, তারপর হচ্ছে গিয়ে তোমার ওই বিস্কুট মুড়ি এইগুলোই খেয়েছি, কারণ আমাদের পক্ষে না খেয়ে থাকা তো সম্ভব না, তার জন্য।
আর এদিকে হিসাব চলছে আমার 9 মাসের সাধের। হ্যাঁ, এখন অনেকটাই দেরি রয়েছে, কিন্তু কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত ঘর তো এক ঝটকা তো তার কিছু হয় না। তাই আগে থেকে আমার মা সমস্ত কিছু হিসাব করে রাখছে। আজকে কাকিমা এসেছিলো, যে কাকিমাটা রান্না বান্না করবে, হ্যাঁ অবশ্যই ছোটো করে হবে, তার কারণ আছে, সে কারণটা তোমাদের সাথে পরেই শেয়ার করবো। হ্যাঁ অবশ্যই ডেলিভারির খরচা আছে, সেটা অবশ্য আমরা রেখে দিয়েছি, তাছাড়াও আমাদের একটা আলাদা একটা খরচা রয়েছে, তার জন্য বেশি লোক নেমন্তন্ন করা হবে না, তার জন্য। যাই হোক, এদিকে আমার মা আমার বরের সাথে কথা বলে নিক, আমি না ঝট করে দুধটা খেয়ে নিই গো। এইদিকে এখন ঘড়িতে সময় হচ্ছে 8:30, মানে গ্রহণ কেটে গেছে। গ্রহণ কাটার পর আমি শুনেছি স্নান করতে হয়, কিন্তু এখন রাতাবেলা করে যদি স্নান করি তাহলে তো ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে যাবে, আর আমার তো ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেই আছে যেদিনকে মাথা ঘষেছিলাম তার জন্য। তো আমি না আর স্নান করিনি না, আমি কি করেছি, গ্রহণটা কাটার পর মুখ হাত পাটা ভালো মতন করে ধুয়ে চলে এসেছি। এবার ফেস ওয়াশ করেছি, একটু ক্রিম না মাখলে কিন্তু হয় না। আর জানো তো আমি রাতেবেলা, সকালবেলা যাই ক্রিম মাখি না কেন, রাতেবেলা বোরোপ্লাসটা মাখারই চেষ্টা করি। আমার না বোরোপ্লাসের গন্ধটা ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তাহলে এখনকার মতন এইটুকু, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। কেমন সবাই ভালো থেকো।
তো আমি একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর এদিকে দেখো আমার পর এদিকে বিছানাটা করে নিচ্ছে, এই যে এদিকে ও বিছানাটা করে নিচ্ছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 8:25, গ্রহণ তো ছেড়ে গেছে, তার ড্রেসিং টেবিলটা না বন্ধ করি। তো জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি, আর ওদিকে বিছানাটা করছে, তো বিছানাটা করে নিয়ে একটু শোবো, মাজা কোমর যন্ত্রণায় ফেটে যাচ্ছে জানো না তো। যাই হোক, তো বিছানাটা এখনই খেতে শোবো না, কারণ রান্না করতে হবে, মা রান্না করবে বেলা, দেখি কী রান্না করে জানি না, ভাতই করবে আর তো অন্য কিছু করবে। তাই আমি একটু শোবার, এত মশা এত মশা কি বলবো। আর এর সাথে বিছানাটা করতেই হয়তো পরে, তোকে বললাম কি যে তুমি বিছানাটা এখনই করে নাও, একটু শুই, তারপরে আবার খাওয়ার সময় আবার উঠবো। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খাওয়ার সময়।
কুলটা রাখো।
কিটা দাও আমাকে, আমার হাতে দাও।
কুলটা।
এই দেখো আমার বড় এনে দিয়েছে, ঠিক আছে, বালিকুল,
হুম।
এই যে কুল, কুল এনে দিয়েছে। এত কুল কী হবে জানি না। আচ্ছা সায়াটা, হ্যাঁ তুমি নামও তো এভাবে হয়েছে না, এই সায়াটা রাখি, কারণ সায়াটা তো গ্রহণের সময় পরেছিলাম যেহেতু, ওটাও ধুতে হবে, তার জন্য যেহেতু চিত হয়ে শুয়ে থাকতে হয়, এদিক ওদিক তো ব্যাকা হওয়া যায় না, তাও আমি হয়েছে যেহেতু এখানে খুব একটা মানে <clears throat> খুব একটা কি এখানে যেহেতু অতটা নেই, তার জন্য একভাবে তো শোয়া যাচ্ছে না।
আবার মনে হচ্ছে এটা নিচে নেমে গেছে।
মাজা কোমর এই আমার দু সাইডে পাঁজর ভীষণ যন্ত্রণা করছিলাম, তাই একটু এপাশ ওপাশ হয়েছিলাম, বসেছিলাম, বেশিক্ষণ আমি আজকে বসেই ছিলাম। তো সায়াটা যেহেতু চিত হয়ে শুয়েছিলাম, তো তার জন্য না সায়াটা পরে নিয়েছিলাম, যদি সোজা হয়ে শুতে হয় তো সোজা শুলে না ও একটু কষ্ট হয় শুতে, মনে হচ্ছে কি ভাত যেন আমার ওপরে উঠে আসছে ওপরে উঠে আসছে এরকম লাগছিলো, তার জন্য সায়াটা পরেছিলাম। তো সায়াটা ধুতে হবে, তো সায়াটা এই জন্য নিচে দিয়ে দিলাম। আর এতগুলো কুল, এই কুলগুলো মাখা করে খেতে হবে জানো তো, দেখা যাচ্ছে কালকে ইচ্ছা আছে মাখা করে খাবো। চলো।